সামনে যে ফলটি দেখতে পাচ্ছেন সবাই এটাকে চিনেন, এটার নাম হচ্ছে বেল, বেল ফল। এই বেল অত্যন্ত উপকারী একটি ফল। আমরা সাধারণভাবে সবাই জানি যে বেল পেটের জন্য উপকারী। বেল খেলে পেটের হজম শক্তি ভালো থাকে, পাকস্থলী সুস্থ থাকে, পাকস্থলীর বিভিন্ন রোগ আরোগ্য হয়, হজম শক্তি বাড়ায়। বেল পেটকে শান্ত রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, এছাড়া আমাশয় আরোগ্য করে। পাকা বেল শরবত করে খাওয়া যায়। যাদের ডায়াবেটিস রয়েছে বা ওবেসিটি রয়েছে, ওজন বেশি বেড়ে যাচ্ছে, তারা চিনি ছাড়া বেলের শরবত খেতে পারেন। আর যাদের সমস্যা নাই তারা চিনি দিয়ে বেলের শরবত খেতে পারেন, অনেক ভালো হয়। আর বেল যদি পানি ছাড়া খালি খাওয়া যায় তাহলেও অনেক স্বাদের একটি ফল। এটা পাকা বেল অনেক মিষ্টি হয়। আর বেলের বিচির চারদিকে বা বীজের চারদিকে যে পিচ্ছিল আঠালো পদার্থ রয়েছে, এটা সহকারে শরবত বানালে বেশি উপকার হয়। এর জন্য পুরো বেল কেটে কুড়িয়ে নিয়ে বেলটাকে পানি দিয়ে কচলে বীজটা ফেলে দিয়ে এবং বীজের চারদিকের যে তিতা আবরণ রয়েছে সেটা ফেলে দিয়ে, আঁশ ফেলে দিয়ে বাকি বেলটুকু শরবত করে নেওয়া হয়। এটা আমরা ছোটকাল থেকেই সবাই জানি। বাংলাদেশের গ্রামাঞ্চলে, শহরে সর্বত্র হয়। আর বেল গাছের পাতারও উপকারিতা রয়েছে, ভেষজ গুণ রয়েছে। তবে আজকে শুধু বেলের কথাই বলছি। আর বেল বলা হয় যে প্রবাদ বাক্যে, কথায় বলে গাছে বেল পাকিলে তাতে কাকের কি, এরকম একটি গানও রয়েছে। বেল পাকলে আসলে কাকের কোনোই উপকারে আসে না, কাক বেল খেতে পারে না, এটাই বোঝাচ্ছে প্রবাদ বাক্যের মাধ্যমে। তো মানুষ অবশ্যই বেল খায় এবং বেলটাকে ভেঙে নিয়ে তারপরে খেতে হবে। তো বেল পেকেছে কিনা বোঝা যায় না, বাজার থেকে আনলে পরে মনে হয় যে বেলটা ভালো হলো না মন্দ হলো বুঝতে পারছি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো বেল এনেছে সবগুলাই ভালো করেছে। আর এখন রমজান মাস, আজকে পবিত্র রমজান মাসের 27 তারিখ, জুমাতুল বিদা, জুমাবার। তো 28শে মার্চ। এই দিনে দেখা যাচ্ছে যে আমরা রমজান মাসে ইফতারির সময় বেলের শরবত খেয়ে থাকি। চিনি যেহেতু সমস্যা, ওজন বেড়ে যায়, চিনি ছাড়াও শরবত খাওয়া যায়। অন্যান্য দিনে প্রতিদিন সকালে বেলের শরবত খাওয়া ভালো। এছাড়া যে কোনো সময় বেলের শরবত খাওয়া যায়। বেল দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বিভিন্ন সমস্যার সমাধান করে, শরীরের উপকারী বিভিন্ন উপাদান যোগান দেয় এই বেল। প্রতিদিন বেল খান, সুস্থ থাকুন।